এমন একটা পিঠা বানালাম চুলা থেকে নামানোর সাথে সাথে শেষ, ভিডিও আর কি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মাত্র দশ টাকা সুজি দিয়ে বানাতে পারবেন আর চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। তো প্রথমে হচ্ছে এখানে আমি একটা কড়াইতে কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তারপর হচ্ছে সুজি দিয়ে দিব এক কাপ। তো সুজিটাকে একটু ভেজে নেব। সুজিটা একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ, মানে দুই মিনিট ভাজার পর এরপরে এর মধ্যে চিনি দিয়ে দেব। তো চিনিটা মিষ্টি যেমন খাবেন, তবে এই পিঠাতে অতিরিক্ত মিষ্টিও ভালো লাগে না, মোটামুটি হালকা একটা মিষ্টি থাকলে খেতে ভালো লাগে। তো চিনি দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ। তারপর এখানে চিনিটা দিয়ে আরও এক মিনিট ভেজে নিলাম। নেয়ার পর এরপরে দুই কাপ পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে লবণ যেরকম খাওয়া প্রয়োজন সে অনুযায়ী দেবেন। তারপরে দশ টাকার গুঁড়ো দুধের একটা প্যাকেট দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। এরপরে এটাকে একটা ডো বানিয়ে নেব। তো এই যে এই পর্যায়ে ভালো করে একটু চুলাতে কমিয়ে রেখে তারপর শক্ত একটা ডো বানিয়ে নিচ্ছি। একেবারে শক্ত হয় না সুজির ডো যেহেতু, তো এটা যদি মথার সময় হাতে লেগে যায় তখন এর মধ্যে একটু ময়দা দিয়ে এটাকে মথে নিতে পারেন, আর হাতে একটু ঘি লাগিয়ে নিলে সুন্দর করে মথা যায়। তারপর মথে একটা ডো বানিয়ে নিলাম, নিয়ে এরপরে ছোটো ছোটো লেচি কেটে নেব। তো এই যে একেবারে ছোটো ছোটো করে নিচ্ছি। এক এক কাপ সুজিতে কিন্তু অনেকগুলো হয়, এই যে দেখেন, কিন্তু খাওয়ার সময় আপনি গেলে পাবেন না, এমন একটা মজার রেসিপি এটা। তারপরে ছোটো একটা ডো নিয়ে দেখেন একটু লম্বাটে লম্বাটে করে বেলে নিচ্ছি, একটু মোটা সাইজের রুটির মতো আর কি। তো আপনারা দেখে নিচ্ছি বুঝতেছেন আমি সবগুলো সেমভাবে করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে সেমভাবে আমি আরেকটা বানিয়ে নিলাম, সবগুলো সেমভাবে বানিয়ে নেব। এরপরে ভাজতে চলে আসলাম। চুলে দেওয়ার সাথে সাথে দেখবেন এটা সুন্দর করে ফুলে উঠেছে। এই যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো যেহেতু একটু বড় সাইজের তো বেশি একটা দেওয়া যায় না, আমি পাঁচ ছয়টার মতো দিয়েছি। এই যে দেখেন ফুলে একেবারে অটোমেটিক উল্টে যাবে, এত সুন্দর করে ফুলে মাশাআল্লাহ। তো এই যে একটু অপেক্ষা করলে দেখবেন সবগুলো ফুটে একেবারে ফুলে একবারে ডাবল হয়ে গেছে। এই যে এটাকে উল্টে পারলে বেশি একটা উল্টানো লাগবে না, যেহেতু এটা সুজির আগে থেকে মানে দুই পাশটা হালকা লাল হলে কিন্তু এটা নামিয়ে নিতে পারবেন। এই যে দেখেন উল্টাতেছে, উল্টে না। তো যাই হোক উল্টে পাল্টে এটাকে ভেজে বেশি আমি একবার উল্টে দিয়েছি, একবার উল্টানোতে কিন্তু পিঠেগুলো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো আমি ভেজে নেবো, একটা একটা করে তুলে নিচ্ছি। আর এটার উপরটা ক্রিস্পি থাকে, ভিতরটা একেবারে মানে সফট থাকে, এত মজার। ওই যে সুজি গুঁড়া দুধ একটু মিষ্টি সব মিলে অসাধারণ। চায়ের সাথে খেতে পারেন, এমনিও খেতে পারেন। তো এই যে সবগুলো সেমভাবে ভেজে নেব। কিন্তু ভিডিও শেষ করার আগে আগে আমার এতগুলো পিঠে বানাইছে, দেখেন এই কয়টা আছে, মানে ফুলকো ফুলকো সব নিয়ে গেছে, যেগুলো নিচে পড়ে গেছে নরম মানে ভেঙে গেছে ফুলকোটা সেগুলো আছে। তো ওই যে বললাম চুলা থেকে নামানোর সাথে আগে আগে কিন্তু শেষ হয়ে যাবে, যাক নামানোর সাথে সাথে আর কি। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।